Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlogs. আজকের ব্লগে কত টাকার ভিতরে আপনাদের বাইক দিলে যে পুষায় আমি কল্পনা করে বুঝতে পারছি না যে আজকে কত টাকার ভিতরে আপনাকে বাইক দিলে ভিডিওটা অফার হবে এবং ধামাকা ভিউ হবে। বলেন, আমার এই ভিডিও এই চ্যানেলে মেবি আপনার প্রায় মনে হয় 20টা ভিডিও আপলোড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ র্যাঙ্কটে আছে। তারপরও কি ভিডিও দিলে কত টাকার ভিতরে বাইক দিলে আপনারা খুশি হবেন বলেন তো? আজকের ভিডিও স্পন্সর করছি, স্পন্সরটা হলো একটা ব্যালেন্স প্রিমিয়াম ওয়েট পাম্প, একদম ইনটেক বললেই চলে, একদম অরিজিনাল SS Honda জাপানের বাইক থেকে বের করা। গাড়িটা নষ্ট হয়ে গেছে বিধায় বের করা হয়েছে। গাড়িটার ব্যালেন্স ও ওয়েট পাম্প যারা কিনতে আগ্রহী তারা কিনতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। প্রাইস মাত্র 12,000 টাকা। তো চলুন আজকের ভিডিও শুরু করা যায়। ভিডিওতে থাকছে মাত্র আজকে কয় টাকাতে বাইক দিলে আপনাদের পুষায়? 20,000 টাকায় বাইক দেবো, তাও দেবো হেলমেট ফুল ট্যাঙ্কি লোড। 20,000 টাকায় বাইক দেবো, হেলমেট ফুল ট্যাঙ্কি লোড। চালু করে শুধু চাবি দেবেন, স্টার্ট দেবেন, চালাবেন। এছাড়া আমার বিশ্বাস আর ওই গাড়ি কিছু করা লাগবে না। এজন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই বাইক তো দেখাচ্ছেন, বাইক একটু চালিয়ে দেখান। আপনি যদি বাইক কিনতে আগ্রহী হন ইনশাল্লাহ আমি চালিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এবং আমাদের আসল লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মহাফেক এন্টারপ্রাইজ। যারা কুরিয়ারে নিতে চান মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে নিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক সিকিউরিটি সহকারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা প্রথমে ওই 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 কম টাকার বাইক থেকে শুরু করি। অনেকে যেহেতু বলেন যে ভাই কম টাকার বাইকগুলো আগে দেখাবেন, তো আমাদের কাছে যে বাইকগুলো থাকে প্রতিনিয়ত আপনারা জানেন। আমাদের কাছে প্রথম যে বাইকটা আছে এটা হলো জংশন 50, রাজশাহী ফুল টাকা নাম্বার। গাড়িটা একদম 100 100, আমার মনে হয় না আপনাকে কিছু করা লাগবে। গাড়িটা ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। এই গাড়িটা রাজশাহী ফুল টাকা নাম্বার। গাড়ির দাম রাখবো আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী তাদের জন্য এই গাড়িটা মাত্র 35,000 টাকা। এবং প্রতিটা গাড়ির সাথে থাকবে একটা করে হেলমেট ফ্রি। তারপরে যারা কম টাকার ভিতরে চাচ্ছেন যে একটা জায়ান্ট 50 দিব এবং রাজশাহী ফুল টাকা নাম্বার হতে হবে, গাড়িটা মাইলেজও দুর্দান্ত দিতে হবে। এবং এই গাড়িগুলো চালিয়ে যে এত মজা, মানে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না। প্রাইস মাত্র আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী তাদের জন্য মানে আজকে কি বলবো 35,000 টাকায় ডায়াং 50 মাত্র 35,000 টাকায় ভাই। সাথে কি থাকছে বলেন তো? সাথে থাকছে আপনাদের এই গাড়ির কুরিয়ারের প্যাকেটিং খরচ, আবার মানে যে গাড়িটা প্যাকেটিং করে আপনাদের পাঠায় 500 টাকা খরচ, ওইটাও আমি দেবো মাত্র 35,000 টাকায় ডায়াং 50। তারপরে যে গাড়ি, এটা কিন্তু 10,000 টাকা অফার চলছে বর্তমানে। এটা জেনুইন প্রাইস ছিল আমাদের 45,000 টাকা। আচ্ছা, তারপরে অনেকেই চাচ্ছিলেন যে ভাই জাপানি যে গাড়িটা, ওই গাড়িটা মাত্র 20,000 টাকায় ফুল টাঙ্কি লোড হেলমেট ফ্রি। দেখান, জাপানি বাইক মাত্র 20,000 টাকায় হেলমেট এবং ভাই ফুল ট্যাঙ্কি লোড, হেলমেট এবং ফুল ট্যাঙ্কি লোড মাত্র 20,000 টাকায়। দেখেন কে নেবেন, তাড়াতাড়ি যোগাযোগ করেন। রমজান মাস উপলক্ষে এই শেষ ধামাকা অফার, এবার আর নেক্সট টাইম আর অফার দিব না ইনশাল্লাহ, কারণ আমরা নেক্সট টাইম আপনাদের দাম কমাই দেবো, নেক্সট টাইম দাম কমাই দেবো। আমরা চেষ্টা করব যেন আপনাদের স্বার্থের ভিতরে হয় ইনশাল্লাহ। আচ্ছা, যারা নিতে আগ্রহী, রাজশাহী নাম্বার, ফুল টাকার নাম্বার, ফার্স্ট মালিক, সব কিছু জাপান ভাই। দেখেন এগুলা খুলে খুলে বিক্রি করলে মনে হয় যে 20,000 টাকার বেশি দাম লাগবে। আচ্ছা, তারপরে ডায়াং 80 5,000 টাকা ডিসকাউন্ট, ডায়াং 80 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায়। ডায়াং 80 মাত্র 30,000 টাকায় ফুল টাকার নাম্বার, ডায়াং 80 নগর নাম্বার, মাইলেজ এখনও 60 প্লাস। তারপরে গাড়ি আছে আজকে শুধুই ধামাকা অফার, শুধুই ধামাকা অফার। ডায়াং জিম্ফু ওয়ান কি বলে পাকিস্তানি 125, পাকিস্তানি 125 রাজশাহী ফুল টাকার নাম্বার। এই গাড়িটা আজকে ডিসকাউন্ট থাকছে 2,000 টাকা, মাত্র 33,000 টাকায়, মাত্র 33,000 টাকায়। যেগুলো আমি টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ওইগুলোতে হেলমেট তেল কিছুই পাবেন না। এটা মাত্র 33,000 টাকায় ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট। তারপরে আবারও ডিসকাউন্ট, আজকে শুধু কম দামে দেবো। রাজশাহী হ 12 14 10, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। আজকে আমাদের ঈদ উপলক্ষে আর কয়েকটা দিন গেলেই আপনারা ভালো দিন পেতে চলেছেন। অতএব আমিও ভালো দিনের উপলক্ষে ঘোরার জন্য আপনাদের ভালো বাইক উপহার দিতে চলেছি। মাত্র 35,000 টাকা দামের গাড়ি আজকে আপনাদের কত দিলে পোষাবে বলেন তো? আজকে এই গাড়িটা আপনাদের দিয়ে দেবো সেলফ ওকে, সেলফ ওকে, ফুল টাকার নাম্বার, ইন্ডিকেটর, ব্যাকলাইট, হেডলাইট সব ওকে। গাড়ির দাম কত দেবো বলেন? 35,000 টাকা দাম গাড়ি। আজকের ভিডিও তো 30,000 টাকা দাম, আজকের ভিডিও 30,000 টাকা দাম। শুধু তেল তুলবেন, চালাবেন, আপনাকে আর কিছু করা লাগবে না ভাই। মাত্র 30,000 টাকা দাম। জিম্পু গাড়ি দেওয়া ছিল 35, রাজশাহী ফুল টাকা নাম্বার, দিলাম 32,000 টাকায়, দিলাম ফিক্স দাম 32,000 টাকা। এক চারানা কমবে না ভাই, কেউ দরদাম করবেন না, কারণ আজকে ধামাকা অফার, রমজান মাস উপলক্ষে অফার, মাত্র 32,000 টাকায় জিম্পু 125, রাজশাহী ফুল টাকার নাম্বার। পরে কি গাড়ি আস? এ ইস, মারাত্মক একটা গাড়ি, CRD 100 LML Indian গাড়ি ভাই, ইনটেক সব কিছু একদম 100 100, মাত্র 40,000 টাকায় হেলমেট ফ্রি, মাত্র 40,000 টাকায় হেলমেট দিয়ে দিলাম এটার সাথে। দেখি আজকে বাইক সেল হয় কিনা। 45,000 টাকার গাড়ি অলরেডি 43 দাম বলছিল, আজকের ভিডিওতে মাত্র 40,000 টাকায়, মাত্র 40, মাত্র 40 ভাই। গাড়ি 12,000 জেনুইন চলা, একদম নিউ ইনটেক, কিছু করা লাগবে না, আনটাচ ইঞ্জিন, টায়ার শোকাপ যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল, বুঝতে পারছেন? মাত্র 40,000-এ দিয়ে দিলাম। আসেন, 55,000 টাকার গাড়ি আজকের ভিডিওতে কম দাম, 55,000 টাকার গাড়ি মাত্র 50,000 টাকায়। Hero Honda Fashion Pro self okay, গাড়ি টিউবলেস চাকা একদম 100 100, মাত্র 50,000 টাকায়। যারাই দরদাম করবেন ঠকে যাবেন। আজকের ভিডিও শুধুই অফার ভাই, শুধুই অফার, মানে আজকে আমি মন থেকে দিলাম, রোজা থেকে বলছি ভাই, আজকে শুধু অফার চলবে। তারপর LML 125 আজকের ভিডিও যারা নিতে আগ্রহী, কত জানেন? এই গাড়িটার দাম দেওয়া ছিল 30,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা, মাত্র 25। এরে আল্লাহ, মানে আমি কি বলবো ভাই, এই 25,000 টাকার এই গাড়ি দিলে আমার মনে হয় 2-3 হাজার টাকা লস যায় ভাই। আর আজকে যেটা বলছি, আজকেই অফার, মানে সর্বোচ্চ ভিডিও অ্যাবাউট থেকে ডে দেখে নেবেন, সর্বোচ্চ আজকে আর কালকে, মানে 2 দিন থাকবে, যেহেতু আজকে আপলোড করতে করতে ইফতার পরে আমি আপলোড করি নামাজ পড়ে। তো ইনশাল্লাহ 25,000 টাকা LML 125 ওজন দিয়ে বিক্রি করবেন গাড়ি 25,000 টাকায় দাম। কাগজের দামে আবারও গাড়ি 35,000 টাকার ডায়াং 110, ডাউন 110 সেলফোকে গাড়ি 100 100, মাত্র 35,000 টাকার গাড়ি 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা। অনেকে বলতে পারবে, অনেক এখন অনেক মক্কেল ভিড়বে এখন আমার এই ভিডিওতে, ভিডিও বলবে তাহলে ভাই নাকি 10,000 টাকা লাভ করেন। ভাই আজকে আল্লাহর কসম কেটে বলছি, এমনও গাড়ি আছে আমি দাম দিয়েছি 3-4 হাজার পরিমাণ লস। কিন্তু আমি আপনাদের মূল কথাটা বলে দিই, এত কম দামে দেওয়ার কারণ কি, যে ভিডিওটা দেখছেন এই চ্যানেলটা মূলত আর 200 ঘন্টা ওয়াচ টাইম হলে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আমি এজন্য আপনাদের খুশি হয়ে আমার প্রতিটা গাড়ির প্রতি 3-4 হাজার টাকা লস দিয়ে আপনাদের দাম দিয়ে দিয়েছি ভাই। ভাই আল্লাহর কসম, যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখছেন, আজকে পর্যন্ত 2 দিন পর্যন্ত অফার, তাছাড়া আর অফার থাকবে না ইনশাআল্লাহ। যারা দেখতে এই গাড়িটা লস, আপনি বললে বিশ্বাস করেন ভাই গোটাটাই লস, আমি 25,000 টাকা দিলে গোটাটাই লস আপনাকে দিয়ে দিলাম, এটাতেও লস ভাই, শুধু লস আর লস। এই যে 25,000 টাকা দিলে আপনাদের আমার 28,000 টাকার গাড়ি 25,000 টাকা দাম, 28,000 টাকার গাড়ি মাত্র 25,000 টাকা দাম, আমি 28,000-এ কিনেছি, আপনাকে 25,000 দিয়ে দিলাম আজকের ভিডিও উপলক্ষে। কিন্তু আজকের দিনটাই নেক্সট টাইম আর হবে না। তারপরে কি গাড়ি আছে বলেন তো? কাওয়াসাকি ভাই, কাওয়াসাকি গাড়ি আজকে দিব পানির দামে। যারা নিতে আগ্রহী গাড়িটার দাম আজকের ভিডিও 75,000 টাকা, গতকালকের ভিডিও আজকে 70,000 টাকা ডিসকাউন্ট, শুধু 5,000 টাকা ডিসকাউন্ট, 70,000 গাড়ির দাম ভাই। অস্থির লেভেলের গাড়ি কাওয়াসাকি, দেখেন রাজশাহী ফুল টাকার নাম্বার। তারপরে গাড়ি আছে কি হিরো হোন্ডা প্যাশন, 45,000 টাকার গাড়ি আজকে 7,000 টাকা ডিসকাউন্ট দেবো। 7,000 টাকা ডিসকাউন্ট আজকের ভিডিওতে থাকছে মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকা হলে আপনি এই গাড়িটা কিনতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে মাত্র 38,000 টাকা, মাত্র 38। ভাই আপনি আজকে যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমি মনে করবো ভাই আমার নিজের ব্যর্থতা, হয়তো আপনি কীভাবে বোঝালে বুঝতেন। এই গাড়িটা আমার মনে হয় 38,000-এ কিনাইছিল। আমি 38,000-এর ভিতরে একটা হেলমেট মানে আজকে শুধুই আপনাদের দেওয়ার উদ্দেশ্যটাই হলো যে আমার এই ভিডিও থেকে ওয়াচ টাইম যেন পূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী আজকের ভিডিওতে দেখবেন। দিলাম আজকে অ্যাপাচি RTR মাত্র, কি বলবো ভাই, কত টাকা ডিসকাউন্ট দিলে আপনাদের সুবিধা হয়। আজকে চট্টমেট্রো ডিজিটাল প্লেট সেলফোকে অ্যাপাচি RTR মাত্র 35,000 টাকায়। যারা নিতে আগ্রহী মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন অ্যাপাচি RTR। ভাই মানে আমার নিজেরও অবাক লাগছে এত কম টাকায় আপনাদের গাড়ি কিভাবে দিচ্ছি, কত টাকা যেন আমার লস হয়ে যাচ্ছে। দেখেন টিউবলেস চাকা অ্যাপাচি RTR মাত্র 35,000 টাকা, এরকম গাড়ি পাওয়াই যায় ভাই। আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার চ্যানেল দেখে চলে আসতে পারেন। আমাদের লোকেশন আমাদের স্মার্ট কার্ডে দেওয়া আছে, আমরা ব্যানারের ছবি তুলে দেব। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে আপনি নিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। আমাদের লোকেশন সরাসরি আসার লোকেশন রাজশাহী জেলা, মাইন্দা বাজার, বেলপুকুর থানা। আচ্ছা, পরবর্তী যে গাড়িটা আছে এটা এখন বাংলাদেশে মানে রাস্তার রাজা বললে চলে, জাপানি 80। এটা তেলে এত পরিমাণ মাইলেজ দেয় যে এখন বর্তমানে সোনার দামে, যেমন সোনার কালার সোনার দামে বিক্রি ভাই। 45,000 টাকা দাম। আজকের ভিডিওতে 10,000 টাকা ডিসকাউন্ট, এটার দাম মাত্র 35,000 টাকা ভাই। মাত্র 35,000 টাকা বাজেট করলে আপনি এই গাড়িটা কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যারা এখনও আমার এই ভিডিও থেকে গাড়ি কেনার পরিকল্পনা করেননি ভাই, তাহলে বলবো আজকে আপনি ব্যর্থতা। কারণ একটাই, আজকে যে দিকে যে দামে আমরা ভিডিও দিয়েছি আমার মনে হয় না নেক্সট টাইম আমি আর আপনাদের দিতে পারবো। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আরও কম কম দামের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লং টাইম ভিডিও দেখবেন যেন আমাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।